আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী, ফিলিস্তিন এবং ইরান পুরোদমে যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, মার্কিন ও ইসরায়েলি লক্ষ্যবস্তুতে ৪ দফা হামলা ইয়েমেনের। ইয়েমেনের সশস্ত্র বাহিনী আজ এক বিবৃতিতে জানিয়েছে, তারা দখলদার ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের বিভিন্ন সামরিক স্থাপনায় ৪টি পৃথক ভয়ঙ্কর হামলা চালিয়েছে। এই হামলাগুলোর কারণে যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরী ধ্বংসের পথে। এরপর জানাবো, এবার তেল আবিবে ইয়েমেনের ক্ষেপণাস্ত্র হামলা। মধ্যপ্রাচ্যের রাজধানী এখন আরও একটি যুদ্ধ আশঙ্কার দিকে এগিয়ে যাচ্ছে। ঠিক তখনই ইসরায়েলের তেল আবিব উপকণ্ঠে দখলকৃত জাফা একটি ব্যালিস্টিক মিসাইল দিয়ে হামলা চালিয়েছে ইয়েমেনের হুতি যোদ্ধারা। আজ এক ঘোষণায় এমনটাই জানিয়েছে ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি। এদিকে ইউক্রেন জুড়ে রাশিয়ার ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা, নিহত ৩। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ঘোষণার একদিন ইস্টার যুদ্ধবিরতি শেষ হতে ইউক্রেন জুড়ে আবারও ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালিয়ে যাচ্ছে রাশিয়া। এতে এ পর্যন্ত ৩ জনের প্রাণহানির খবর পাওয়া গেছে। আজ বিমান হামলায় সাইরেন বেজে ওঠে কিয়েভ এবং পূর্ব ইউক্রেনের বেশ কিছু শহরে। এবারে জানাবো, থাইল্যান্ডে বোমা এবং গুলিবর্ষণে আহত ১৬। থাইল্যান্ডের নারাথিয়ত প্রদেশে সপ্তাহান্তে দুটি পৃথক হামলায় কমপক্ষে ১৬ জন আহত হয়েছে। আজ স্থানীয় সংবাদ মাধ্যমের বরাতে মেহের নিউজ এই তথ্য জানিয়েছে। এবং সর্বশেষ জানাবো, আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে নতুন কর্মসূচি দিল এনসিপি। আওয়ামী লীগ নিষিদ্ধ, গণহত্যার বিচার সহ বিভিন্ন দাবিতে আগামীকাল ২২শে এপ্রিল বিক্ষোভ সমাবেশের ডাক দিয়েছে শিক্ষার্থীদের নতুন রাজনৈতিক দল এনসিপি। সেখানে বলা হয়েছে, শিক্ষার্থীরা আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে তারা আবারও মাঠে নামবে। বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণ করার পর বিএনপি নামক একটি রাজনৈতিক দল যারা সংস্কারে বাধা দিচ্ছে। এ সময় তারা জানিয়েছে, বিএনপি প্রকাশ্যে এবং গোপনে আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছে। কোনোভাবেই তারা বিএনপির এই ধরনের কর্মকাণ্ড বাস্তবায়ন করতে দেবে না। তারা বলেছে, আমরা আওয়ামী লীগকে যেভাবে তাড়িয়েছি, বিএনপির বিরুদ্ধে প্রয়োজনে মাঠে নামতে বাধ্য হব, কিন্তু বিএনপি যেভাবে সংস্কার কর্মসূচিতে বাধা দিচ্ছে সেটি কোনোভাবেই কাম্য নয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে বন্ধুদের মাঝেও শেয়ার করে দিন, যাতে করে তারা আমাদের এই লেটেস্ট আপডেট সংবাদগুলো জানতে পারে। এবারে বিস্তারিত। মার্কিন ও ইসরায়েলি লক্ষ্যবস্তুতে চার দফা হামলা ইয়েমেনের। ইয়েমেনের সশস্ত্র বাহিনী আজ এক বিবৃতিতে জানিয়েছে, তারা ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের বিভিন্ন সামরিক স্থাপনায় চারটি পৃথক হামলা চালিয়েছে। এই হামলাগুলো মূলত আঞ্চলিক উত্তেজনার প্রেক্ষাপটে এবং ইয়েমেনের সাম্প্রতিক মার্কিন বিমান হামলার প্রতিক্রিয়ায় চালানো হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, ইয়াফা এবং সামাদ এক ড্রোন ব্যবহার করে ইসরায়েলের আশকেলন বন্দরে ইসরায়েলের একটি গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনা এবং উম্ম আল রাশরার এলাত বন্দরে একটি সামরিক টার্গেটে দুটি পৃথক হামলা চালানো হয়েছে। ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি জানান, মার্কিন আগ্রাসন এবং সাম্প্রতিক প্রাণঘাতী বিমান হামলার জবাবে ইয়েমেন লোহিত সাগর এবং আরব সাগরে দুটি বড় ধরনের ক্ষেপণাস্ত্র হামলার অভিযোগ পাওয়া গেছে। এই অভিযানে ইউএসএস হ্যারি ট্রুম্যান নামের একটি মার্কিন বিমানবাহী রণতরী এবং এর সঙ্গে থাকা যুদ্ধজাহাজগুলোকে লক্ষ্য করে দুটি ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং দুটি ড্রোন হামলা চালানো হয়েছে বলে বিবৃতিতে জানানো হয়েছে। সম্প্রতি ইয়েমেনে মার্কিন বিমান হামলায় একাধিক বেসামরিক নাগরিকের প্রাণহানির ঘটনা ঘটেছে। এতে আঞ্চলিক উত্তেজনা ক্রমেই বাড়ছে। তারই জেরে এই হামলাগুলো চালিয়েছে ইয়েমেন। হুতি নিয়ন্ত্রিত ইয়েমেনের সামরিক বাহিনী বারবার ঘোষণা দিয়েছে যে তারা ফিলিস্তিনি জনগণের পক্ষ নিতে এবং ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে পদক্ষেপ নিতে সদা প্রস্তুত। সূত্র মেহের নিউজ এজেন্সির। গাজা যুদ্ধে যেভাবে নিরীহ ফিলিস্তিনিদের হত্যা করা হচ্ছে তা কোনোভাবেই মেনে নেবে না ইরান সমর্থিত হুতি যোদ্ধারা। তেল আবিবে ইয়েমেনের ক্ষেপণাস্ত্র হামলা। মধ্যপ্রাচ্যের রাজধানীতে যখন আরও একটি যুদ্ধের আশঙ্কার দিকে এগিয়ে যাচ্ছে, ঠিক তখনই ইসরায়েলের তেল আবিব অর্থাৎ ইসরায়েলের রাজধানীর উপকণ্ঠে দখলকৃত জাফা একটি জুলফিকার ব্যালিস্টিক মিসাইল দিয়ে হামলা চালিয়েছে ইয়েমেনের হুতি যোদ্ধারা। আজ এক ঘোষণায় এমনটাই জানিয়েছে ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি। তিনি বলেছেন, এই হামলা লক্ষ্য দখলদার ইসরায়েলের বেনগুরিয়ান বিমানবন্দরের আশপাশের একটি সামরিক ঘাঁটি। খবর বার্তা সংস্থা মেহের নিউজের। ইয়েমেনে ক্ষেপণাস্ত্র হামলা এমন এক সময় চালালো যার মাত্র কয়েক ঘন্টা আগে মার্কিন বাহিনী ইয়েমেন উপকূলে হুদায়দা শহরের কয়েকটি বন্দরে বিমান হামলা চালায়। এতে কমপক্ষে ৭৪ জন নিহত এবং ১৭১ জন আহত হয়েছে। মূলত ওই হামলার জবাবে ইয়েমেনি বাহিনী একটি সমন্বিত সামরিক অভিযান চালানোর জানান দেয়। ইয়াহিয়া সারি বলেছেন, আমরা একটি সম্মিলিত সামরিক অভিযান পরিচালনা করেছি, যেখানে আমরা যুক্তরাষ্ট্রের দুটি বিমানবাহী রণতরী ট্রুম্যান ও ভিনসনকে লক্ষ্য করে হামলা চালিয়েছে। এছাড়াও ইয়েমেনি ড্রোনগুলো ব্যবহার করে যুক্তরাষ্ট্রের বিভিন্ন স্থাপনায় গুপ্ত হামলা চালানো আরও জোরদার করেছে ইয়েমেন। একই সঙ্গে তাদের হামলাগুলো নিয়মিত করছে। তবে ইয়েমেনের স্বাধীন প্রতিরক্ষা ব্যবস্থা ক্রমবর্ধমান ক্ষমতা এই অঞ্চলের নতুন সামরিক ভারসাম্যের ইঙ্গিত দিচ্ছে। তেল আবিবে বিস্ফোরণ ইরান ইয়েমেনের সমীকরণের নতুন ধারা। এদিকে ইসরায়েলের দখলকৃত অঞ্চলে ছোড়া জুলফিকার ক্ষেপণাস্ত্র মূলত ইরানি প্রযুক্তি নির্ভর এই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের মাধ্যমে ইয়েমেন থেকে সরাসরি ইসরায়েলের মূল ভূখণ্ডে হামলা কেবল সামরিক বার্তাই নয়, বরং নতুন এক কূটনৈতিক বার্তা যে ইয়েমেন দেখিয়ে দিয়েছে তারা দখলদার ইসরায়েলের বিমান ঘাঁটিতে সরাসরি হামলা করতে জানে। ইউক্রেন জুড়ে রাশিয়ার ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা, নিহত ৩। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ঘোষিত একদিনের স্টার যুদ্ধবিরতি শেষ হতেই ইউক্রেন জুড়ে ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। এতে এখন পর্যন্ত ৩ জনের প্রাণহানির খবর পাওয়া গেছে। এর আগে গতবারে বিমান হামলায় সাইরেন বেজে ওঠে কিয়েভ ও পূর্ব ইউক্রেনের বেশ কিছু শহরে। ইউক্রেনের বিমান বাহিনী জানায়, রাশিয়া একদিনে ৯৬টি ড্রোন ও ৩টি ক্ষেপণাস্ত্র ছুড়ে হামলা চালিয়েছে। এর মধ্যে ৪২টি ড্রোন গুলি করে ধ্বংস করা হয়েছে এবং ৪৭টি ড্রোনকে ইলেকট্রনিক যুদ্ধ পদ্ধতিতে বিভ্রান্ত করা হয়েছে। সব হামলায় খার্কিভে ৩ জনের প্রাণহানি এবং দিনিপ্রোপেত্রোভস্ক ও চেরকাসি অঞ্চলে বেশ কিছু ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানানো হয়েছে। তবে তাৎক্ষণিকভাবে হতাহতের বিস্তারিত তথ্য পাওয়া যায়নি। যুদ্ধবিরতি লঙ্ঘন দুই পক্ষের পাল্টাপাল্টি অভিযোগ। এর আগে রোববার ফ্রন্টলাইনে রাত ১২টা পর্যন্ত সাময়িক যুদ্ধবিরতি ঘোষণা দিয়েছিলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তবে ইউক্রেন দাবি করে বলেছে, রাশিয়া কেবলই ওই দিনে প্রায় ৩,০০০ বার যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে। বিশেষ করে পোকরোভস্ক অঞ্চলে ব্যাপক গোলাবর্ষণ করেছে রাশিয়া। রাশিয়ার পাল্টা অভিযোগ করে বলেছে, ইউক্রেন ৯০০-র বেশি ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া এবং ৪৪৪ বার গুলি ছুড়েছে। সেই সঙ্গে সব হামলায় রুশ বেসামরিক নাগরিকদের হতাহতের কথাও বলা হয়েছে। থাইল্যান্ডে বোমা এবং গুলিবর্ষণে আহত ১৬। থাইল্যান্ডের নারাথিওয়াত প্রদেশে সপ্তাহান্তে দুটি পৃথক হামলায় কমপক্ষে ১৬ জন আহত হয়েছে। আজ স্থানীয় সংবাদ মাধ্যমের বরাতে মেহের নিউজ এই তথ্য জানায়। প্রতিবেদন অনুযায়ী প্রথমে এই ঘটনায় মং জেলার খক খিয়ান পুলিশ স্টেশনের অফিসারদের আবাসন ভবনের বাইরে রাখা একটি মোটরসাইকেল ও সাইডকারে বিস্ফোরণ ঘটে। এতে ৯ জন আহত হয়। ব্যাংকক পোস্টা জানায়, ওই বিস্ফোরণে ভবন, দেয়াল ও পার্ক করা অন্যান্য যানবাহনও ক্ষতিগ্রস্ত হয়েছে। দ্বিতীয় ঘটনাটি ঘটে ওয়েং জেলায়, যেখানে একদল সশস্ত্র ব্যক্তি একটি বাড়ির সামনে রাতের খাবার খাচ্ছিল। তখনই তাদের লক্ষ্য করে গ্রেনেড নিক্ষেপ ও গুলি চালায়। এতে ৭ জন আহত হয়েছে। তাদের স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে নতুন কর্মসূচি দিল এনসিপি। আওয়ামী লীগ নিষিদ্ধ এবং গণহত্যার বিচারের দাবিতে সংস্কারের দাবিতে বিক্ষোভ কর্মসূচি ডাক দিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। মঙ্গলবার বিকাল 4:30টার দিকে রাজধানীর খামারবাড়ি মোড় থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হবে। সোমবার এনসিপির ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এই তথ্য জানানো হয়েছে। এর আগে সোমবার বিকেলে আগামী ১৫ দিনের মধ্যে আইন তৈরি করে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি জানিয়েছে এনসিপি। রাজধানীর মোহাম্মদপুরে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ, সংস্কার ও গণপরিষদ নির্বাচনের দাবিতে আয়োজিত বিক্ষোভ মিছিল ও সমাবেশে এই দাবি জানায় দলটি। এ সময় বিক্ষোভ সমাবেশে বিভিন্ন শ্রেণী পেশার মানুষেরা অংশগ্রহণ করে। তারা রাজধানীতে আওয়ামী লীগ নিষেধের দাবিতে ব্যাপক সমাবেশ করে। সেখানে সবার একটাই উদ্দেশ্য এবং কথা ছিল, সেটা হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে।